অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ ক্রিকেট টিম হেরে গেছে, এটা কোনো দুঃসংবাদ নয়। হেরে গেছে তাদের নিজেদের আত্মরক্ষার সরঞ্জামে নিজেদের পিছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে, এটাই হচ্ছে কাহিনী। বাংলাদেশ ক্রিকেট টিম সুপার ওভারে যেই খেলা দেখিয়েছে, নামিবিয়া, হংকং, আয়ারল্যান্ড, উরুগুয়ের মতো দলের থেকেও ভালো ভালো গুণ, ভালো খেলা দেখাতে সক্ষম হইতো। যেমন আজকে আপনারা দেখছেন এবং জানছেন বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা এক বলে পাঁচ রান নিয়ে ফেলছে, এক বলে পাঁচ রান, আর বাকি ছয় বল, বাকি আছে পাঁচ বল, রান লাগে পাঁচ রান হলে ড্র, ছয় রান হলে জিতবে। পাঁচ বলে ছয় রান নিতে পারবে এরকম ব্যাটার হিসাবে বিবেচনা করা হয় শান্তকে, যাকে নাকি টি-টোয়েন্টি দলেই বিবেচনা করা হয় না। ভাবুন তো বিষয়টা কতটা আশ্চর্যজনক। এরকম আশ্চর্যজনক আরও বহু কাহিনী বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের উপহার দিয়েছে ইতিমধ্যে, আরও উপহার দেবে। আজও তার ব্যতিক্রম নয়। কালো পিচের অদলে পরে নিজেরাই নিজেদের ম্যাচকে হারিয়ে ফেলছি, নিজেরা নিজেদের সতীর্থ বিলীন দিচ্ছি, নিজেদের আত্মরক্ষার সরঞ্জাম নিজেদের পিছন দিয়ে চলে গেছে। এই না হলে বাংলাদেশ, এই না হলে বাংলাদেশের ক্রিকেট। যত হার্টের রোগী আছে সবাই স্ট্রোক করে ফেলছে। ইতিমধ্যে আপনারা বাংলাদেশের খেলা দেখে ফেলছেন। এরকমভাবে কি বাংলাদেশের খেলা দেখা উচিত? বাংলাদেশ ক্রিকেট টিমকে এভাবেই খেলা আমাদের উপহার দেবে? আমাদের কি সান্ত্বনা বলতে কিছু নাই, মন বলতে কিছু নাই, আবেগ বলতে কিছু নাই? এভাবেই কি তারা আমাদেরকে খেলা উপহার দিবে? তা তো আমরা তাদের কাছ থেকে চাই না। যেখানে বড় যেখানে ফ্রি বল, হোয়াইট বল, দুইটা হোয়াইট, একটা নো, তিন রান, একটা ফ্রি থেকে চার রান তারা এক্সট্রা নিয়েছে। চার রান একটা ওভারের মধ্যে, দশ ওভারের মধ্যে একটা বলার চারটা রান এক্সট্রা দিয়েছে মাত্র দশ রানের ভিতরে। সেখান থেকে আমরা ম্যাচ বের করতে পারি না, আমরা পৃথিবীতে কি জয় করব? বাংলাদেশ যে আইসিসির ওই রোলিং পয়েন্ট যা আছে না, রেটিং পয়েন্ট যেখানে আছে, এটাও বাংলাদেশের জন্য অনেক বেশি সৌভাগ্যকর, অনেক বেশি সম্মানজনক। সো আমরা সবাই বাংলাদেশের এরকম খেলার থেকে নিজকে পড়ে থাক রাখবো, নিজেরাই কখনো খেলা দেখবো না এই প্রত্যাশা করে আজকের মতো শেষ করলাম।